এনসিপি এবং জামাতে ইসলাম এই দুই দলের যে লড়াই এখন মুখোমুখি অবস্থানে। একের পর এক দোষারোপ করে যাচ্ছে এনসিপির নেতাকর্মীরা জামাতে ইসলামকে, অন্যদিকে জামাতে ইসলামের নেতাকর্মীরাও কিন্তু বসে নেই। প্রথম আঘাতটা শুরু করেছিল এনসিপি। এনসিপির নাহিদ ইসলাম, যে এখন এনসিপির সভাপতি, সে তার ভেরিফাইড পেজে জামাত ইসলামকে নিয়ে কতগুলি চাঞ্চল্যকর তথ্য দিয়েছে। এর মধ্যে হচ্ছে জামাত ইসলাম দেশের সাথে বেইমানি করছে, তারা প্রতারণা করে, তারা আওয়ামী লীগের সাথে মিশে যায়, এরকম ইত্যাদি অনেকগুলি কথাই তার ভেরিফাইড পেজে বলেছে। এর পরবর্তীতেই জামাতে ইসলাম মানে চটে বসেছেন। এরপরে জামাতে ইসলামের অন্যতম নেতা সেক্রেটারি একটি অনুষ্ঠানে, মানে একটি সভার আয়োজন করা হয়, সেখানে নেতাকর্মীরা উপস্থিত ছিল। সেই সভার মধ্যেই সে এনসিপির নেতাদেরকে নিয়ে কটূক্তি করে। কটূক্তি বলে তারা বলে যে বাপের আগে যেও না, তোমরা এই সেই, এরকম বলে। এর পরবর্তীতে আবার এনসিপির অন্যতম যে মহিলা নেত্রী সামান্তা সারমিন সম্ভবত তার নাম, এই মহিলা আবার জামাতে ইসলামকে নিয়ে বিস্ফোরক মন্তব্য দেয়। সেটা হচ্ছে জামাতে ইসলাম আর হচ্ছে আওয়ামী লীগ একই কাতারে, দুইটাই গণহত্যাকারী দল, দুইজনই দেশকে পছন্দ করে না, এই ধরনের মন্তব্য দেয়। এতে মানুষ কিন্তু অবাক হয়ে গেছে যে যেই এনসিপি জামাত ইসলাম ছাড়া কিছু বুঝতো না, তারা একসাথেই যুগপৎ আন্দোলনে নেমেছে। এরপরে পিআর পদ্ধতির দাবিটা তাদের ছিল, গণভোটের দাবি ছিল, জুলাইয়ের সনদের দাবি ছিল, জুলাইয়ের সনদের ভিত্তিতে নির্বাচন সেই দাবি ছিল। তো তারাই কিন্তু এই দাবিগুলি উঠায়, বিএনপি উঠায় না। এরপরে তারা ঐক্যমত্য কমিশন গঠন করে সরকার। এই ঐক্যমত্য কমিশনে কিন্তু তারা একত্রতা প্রকাশ করে পিআর পদ্ধতিতে নির্বাচনটা নিয়ে ওইভাবে না হলেও জুলাইয়ের সনদ বাস্তবায়নের জন্য এবং এই এই জুলাইয়ের সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং জুলাইয়ের সনদ বাস্তবায়নের জন্য একটা গণভোটের আয়োজন করা। কিন্তু হঠাৎ করেই যেদিন ডক্টর ইউনূস ঘোষণা দিয়েছে যে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে আনন্দময় মুহূর্ত হবে জুলাই সনদ যেদিন স্বাক্ষর হবে, মানে আঠেরোই সতেরোই অক্টোবর শুক্রবার ছিল দিনটা, ওই দিন নাকি বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে ওই দিনটা, এবং যেই কলম দিয়ে জুলাইয়ের সনদের রাজনৈতিক নেতারা স্বাক্ষর করবে সেই জুলাইয়ের সনদটা নাকি আপনার এই যে জাদুঘরে কলমটা থেকে যাবে। তো ঠিকই ইতিহাসে সেরা তো হবে না, ইতিহাসের কলঙ্কময় হয়েছে, কারণ জুলাইয়ের যারা তথাকথিত যোদ্ধা তারা এসেছে, অনেকে ধারণা করে এনসিপির ষড়যন্ত্রে তারা এসেছে, কারণ আপনারা সবাই জানেন যে এনসিপি কিন্তু এই জুলাইয়ের সনদে স্বাক্ষর করার জন্য অংশগ্রহণ করে নাই, তাদের দলের কোনো প্রতিনিধিও আসে নাই। যার কারণে অনেকের একটা অভিযোগ আছে যে এনসিপি নিজেদেরকে ফ্রন্টে আনানোর জন্য এবং তাদের যে একটা গ্রহণযোগ্যতা আছে এর জন্য এই জুলাইয়ের যোদ্ধাদের নামে কিছু ছেলে পেলেদেরকে এই যে জুলাইয়ের সনদে যে স্বাক্ষর হয় সেদিন নিয়ে এসেছিল, সেদিন কিন্তু অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটেছে। এই জুলাইয়ের যে যোদ্ধা নামে যেসব ছেলে পেলে তারা কিন্তু অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, তারা গাড়ি ঘুচর ভাঙচুর করছে, পুলিশের গাড়িতে আঘাত আঘাত করেছে, মানে ওই এলাকা মিছিল করে হাতের লাঠি নিয়ে তারা অনেক বাজে বাজে কাজ করেছে, মানে সন্ত্রাসী কর্মকাণ্ড। এখানে আবার পুলিশ বাধাও দিয়েছে, তাদেরকে মারধরও করা হয়েছে। যাই হোক, এই ঘটনার পরে আপনার এনসিপি বেঁকে বসেছে আর চড়া হয়েছে জামাত ইসলামের উপরে। কারণ এনসিপির একটা ধারণা ছিল যে জামাত ইসলাম হয়তোবা এই জুলাইয়ের সনদের যে স্বাক্ষর এখানে আসবেন না, কিন্তু জামাত ইসলাম শেষ পর্যন্ত আসছে, স্বাক্ষর করেছে, এর জন্যই চটেছেন এনসিপির নেতারা। এখন জামাত ইসলামের ভাষ্য হচ্ছে যে তাদের কোনো যোগ্যতা নেই, তারা এখন গ্রহণযোগ্যতা পাচ্ছে না মানুষের কাছে, নিজেরা ফ্রন্টে থাকার জন্য মানে আলোচনায় থাকার জন্য তারা জামাত ইসলামকে নিয়ে কথা বলছে। তো এখন জামাত ইসলাম আর এনসিপির মধ্যে যে আন্দোলন, সেই আন্দোলন কোথায় যায় ঠেকবে? এনসিপি কিন্তু একটা কিংস পার্টি, আমরা কিন্তু সবাই জানি, এবং ডক্টর ইউনূসের ছত্রছায়ায় এই দলটি, ডক্টর ইউনূস তার সরকারের ক্ষমতার অপব্যবহার করে, সরকারি যন্ত্র ব্যবহার করে তারা কিন্তু এনসিপিকে অনেক সহযোগিতা করেছে, যেইটা এই বাংলাদেশের ইতিহাসে কোনো নিবন্ধিত রাজনৈতিক দলের ব্যাপারে হয়নি, সেটা এনসিপির ব্যাপারে হয়েছে। তো এই যে এনসিপি যে আপনার জুলাইয়ের স্বাক্ষরে অংশগ্রহণ করলো না এবং তারা এখন জামাতের পিছনে লেগেছে, সবই হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, এবং এগুলি ডক্টর ইউনূস জানে। এগুলি হচ্ছে একটা নাটক, এরা নাটক করতে পছন্দ করে। এই নাটকের মানে জাগান দিয়ে তাদের অবস্থান জাগান দিতে চায় জনগণের কাছে। দেখবেন তারা এই জুলাই সনদে স্বাক্ষরও করবে, এই জুলাই সনদের অনেক কিছুতেই তারা আসবে এবং এটা নিয়ে আবার সামনে ফাইটিংও করবে। শুধু এটা একটু নাটক করলো, এই নাটক দিয়ে তারা আবার একটু সামনে আসলো। আপনারা জানেন যে ডক্টর ইউনূস প্রায় পাঁচ সাত মাস আগে পদত্যাগের কথা বলেছে, এই এনসিপির নেতা প্রথম বলেছে, কিন্তু এগুলি সব নাটক, আমরা সবাই জানি। তো যাই হোক, জুলাইয়ের এই সনদের একটা মানে ভিত্তিহীন, কারণ যেইখানে বাংলাদেশের অর্ধেক দলের বেশি, নিবন্ধিত দলের বেশি এই জুলাইয়ের সনদে স্বাক্ষর করে নাই, সেইখানে এই জুলাইয়ের সনদ কিভাবে একটা সংবিধানে রূপান্তর করা হবে সেটাই হচ্ছে প্রশ্ন। যদিও এই জুলাই সনদকে এখন বাস্তব ভিত্তি দেওয়া, আইনি ভিত্তিতে রূপান্তরিত করার জন্য প্রায় দুই হাজার কোটি টাকা খরচ করে গণভোটের আয়োজন করছে। বাংলাদেশে কিন্তু গণভোটের কোনো মানে বাস্তব প্রেক্ষাপটে যে সফল হয় তা কিন্তু না। যতগুলি গণ গণভোট হয়েছে বাংলাদেশের সবগুলি সমালোচনা, দুইটি হচ্ছে আপনার প্রশাসনিক, একটি হচ্ছিল সাংবিধানিক। এই তিনটি গণভোট এ যাবৎকালে হয়েছে। এখন এই গণভোট হলে হবে তিন নাম্বার, চার নাম্বার গণভোট। তো এই গণভোটে এত শত শত কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা খরচ করে এই গণভোটের আয়োজন জুলাইয়ের সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য, এবং এই আইনি ভিত্তিতেই হবে আগামী নির্বাচন, এটা সাধারণ মানুষের কাছে কতটা গ্রহণযোগ্যতা পাবে সেটাই হচ্ছে প্রশ্ন। এখন এনসিপি যাবে কার সাথে, বিএনপি নাকি জামাত ইসলাম? বিএনপির সাথে এনসিপি যাবে না, এগুলো নাটক। কারণ এনসিপির যে ডিমান্ড, এনসিপির যে অহংকার, এনসিপি মানে আসে না কথা যে অল্প বয়সে তারা যেভাবে পেকে উঠেছে, তারা বিএনপি এদেরকে একসেপ্ট করবে না। এখন বিএনপি হয়তোবা তাদেরকে চুপ করে দেখছে তামাশা, কারণ সামনে বিএনপি তো সব বিষয় এখন চুপ আছে, কারণ বিএনপি যে কোনো মূল্যে চায় নির্বাচনটা হয়ে যাক, সো এর জন্য বিএনপি চুপ আছে। তো এখন জামাত এবং এনসিপির মধ্যে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব এখন তুঙ্গে, শেষ পর্যন্ত দেখবেন দ্বন্দ্ব থেমে গেছে। এগুলি একটা নাটক, এই নাটকের মধ্য দিয়ে জুলাইয়ের সনদটাকে বাস্তবায়ন করা হচ্ছে তাদের লক্ষ্য, দেখতে পারবেন।